হামজা চৌধুরী আগের দিন বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং পরদিন অনুশীলনে নেমে গেছেন। একটা কাকতালীয় ঘটনা যে বসুন্ধরা কিংস অ্যারিনাতে হামজা চৌধুরীর এই বছরের শুরুর দিকে প্রথমবার বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে অনুশীলন করতে নামা, সেই বসুন্ধরা কিংস অ্যারিনাতেই এই বছরের শেষ কম্পিটিটিভ আন্তর্জাতিক ম্যাচের আগে হামজা চৌধুরী নেমে গেছেন অনুশীলনে। সেই ভারতই আরও একবার বাংলাদেশের প্রতিপক্ষ। যদিও ভারতের আগে বাংলাদেশের একটা প্রি টেস্ট রয়েছে, অর্থাৎ মূল পরীক্ষার আগে আরও একটা পরীক্ষা, যেখানে নেপালের এগেইনস্টে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে 13 নভেম্বর বাংলাদেশ সময় রাত 8টায়। আপনি এই ম্যাচটা সরাসরি দেখবেন টি স্পোর্টসে। ফিফা ফ্রেন্ডলি ম্যাচ, সে ম্যাচটা ঘিরে হয়তো অতখানি উন্মাদনা থাকবে না, কিন্তু ওই ম্যাচে হাভিয়ার কাবরেরার পরিকল্পনা কেমন হয় সেটা একটা দেখার বিষয়। এই মুহূর্তে অনেক রকম কথা চলছে, অনেক রকম সমালোচনার ভেতর দিয়েও কাবরেরাকে হয়তো যেতে হচ্ছে, কিন্তু এই সব কিছু একটা বিন্দুতে এসে মিলে যায় যখন হামজা চৌধুরীরা বাংলাদেশে এসে আরও একবার আন্তর্জাতিক ম্যাচের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন। এই দলে কিউবা মিচেল যোগ হয়েছেন, এই দলে সমিত সোম যোগ হচ্ছেন পরদিন, কিন্তু সমিত সোম ওই বৃহস্পতিবারের ম্যাচটা খেলবেন কিনা সেটা এখনো পরিষ্কার করে জানা যায়নি। যদিও অনেক কিছু নিয়ে কথা হচ্ছে এই ম্যাচের আগে, বাংলাদেশের একাদশ কেমন হবে সেই সব আলোচনা তো আসলে থাকবেই, কিন্তু হামজা চৌধুরী এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। হামজা চৌধুরী যিনি এলেন এই ম্যাচটা খেলতে, বাংলাদেশের দুটো ম্যাচ এই বছরের শেষ ম্যাচ, সেখানে হামজা চৌধুরী এমন একটা সময় বাংলাদেশে খেলতে এসেছেন যখন ক্লাবের হয়ে তার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। লেস্টার সিটির হয়ে সবশেষ শনিবার রাতে তিনি ছিলেন দলে, এরপরে রোববার দিনটা কাটিয়ে তিনি সোমবারের শেষ দিকে এসে বাংলাদেশে পৌঁছেছেন। যেমনটা আপনি হয়তো আপনার টেলিভিশন স্ক্রিন দেখেছেন, লিওনেল মেসিরা সোমবারে গিয়ে আর্জেন্টিনা টিমের সঙ্গে যোগ দিয়েছেন। আমাদের হামজা চৌধুরী তিনিও তার ক্লাবের দায়িত্ব পালন করে এরপরে বাংলাদেশে এসে পৌঁছেছেন। তো লেস্টার সিটিতে যে সময়টা আসলে হামজা চৌধুরী পার করছেন সেটা তার জন্য একটু কঠিন। কঠিন এই কারণে তিনি যেহেতু এখন রাইট মিডফিল্ডার থেকে রাদার রাইট ব্যাক হিসেবে নিজেকে ইংলিশ ফুটবলে আরও থিতু করেছেন, এই কারণে লেস্টার সিটিতে নিয়মিত রাইট ব্যাকের পজিশনটায় তার এখন খেলা হচ্ছে না। ঠিক এই কারণে বাড়তি একটা প্রেরণা বোধ হয় হামজা চৌধুরীর ভেতরও কাজ করছে। তিনি নিশ্চয়ই চাইবেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে এই দুটো ম্যাচে ভালো পারফর্ম করে তার ক্লাব লেস্টার সিটি কোচ মাতি সিফুয়েন্তেকে জানান দিতে যে তিনি শুধুমাত্র একজন রাইট ব্যাক নন, তিনি একটা জাতীয় দলের মূল প্রাণ ভ্রমরাও হয়ে থাকতে পারেন। এবং তিনি তো লেস্টার সিটির ক্যাপ্টেন, বাংলাদেশের এই দলটায় তিনি আস্তে আস্তে নিজেকে এমনভাবে প্রমাণ করছেন যাতে তিনি অবধারিতভাবেই সামনের দিনের একজন নেতা হয়ে উঠছেন। এবং একটা হেলদি টিমে যেরকমটা হয় যে কয়েকজন নেতা থাকেন, বাংলাদেশ জাতীয় দলে এই মুহূর্তে বেশ কয়েকজন নেতাকে আপনি হয়তো খুঁজে পাবেন, তার ভেতরে সবার উপরের নামটা হয়তো হামজা চৌধুরী থাকবেন। সেখানে সমিত সোমরাও লিড দিচ্ছেন। হামজা চৌধুরী যখন প্র্যাকটিস করছেন তখন সেখানে জায়ান, কিউবা সবাই আছেন। এই প্রথম কিউবা মিচেলের সঙ্গে দেখা হয়েছে হামজা চৌধুরীর জাতীয় দলের ক্যাম্পে এসে। দুজনের গোড়াপত্তনই ইংল্যান্ডে, একজন লেস্টার সিটির একাডেমি পার করে লেস্টার সিটির হয়ে এফএ কাপ জিতে চ্যাম্পিয়নশিপ টাইটেলটা জিতেছেন, এখন লেস্টার সিটির একজন ক্যাপ্টেনও তিনি। আর অন্যজন কিউবা মিচেল, যিনি সান্ডারল্যান্ডে বয়সভিত্তিক দলে ছিলেন, সেখান থেকে তিনি একটা সময় সিদ্ধান্ত নিলেন যে ওখানে তিনি মূল দলে আর খেলার সুযোগ হয়তো পাবেন না, তাই তিনি বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসকে বেছে নিয়েছিলেন এবং এরপরে বাংলাদেশের দলটার চেহারা সম্ভবত আরেকটু উন্নতি হয়েছে। ঠিক পেছনে হামজা চৌধুরীরা যখন অনুশীলন করছেন তখন ওই ম্যাচের আবহটা ধীরে ধীরে বেড়ে উঠতে শুরু করেছে এবং একটু একটু করে পাওয়াও যাচ্ছে। কিন্তু এই ম্যাচের আগে যেহেতু প্রশ্নটা হাভিয়ার কাবরেরাকে নিয়ে, সেই হাভিয়ার কাবরেরা বলছেন যত আলোচনা আর যত সমালোচনা হচ্ছে এই সব কিছু তিনি মাথা পেতে নিচ্ছেন। তিনি জানাচ্ছেন যে এই আলোচনা সমালোচনা তার দলকে সাহায্য করছে, তার দলের সামনের দিনগুলোতে ভালো করার একটা পথ নির্দেশনা সম্ভবত তিনিও নাকি পাচ্ছেন। তিনি বলছেন ভারতের সঙ্গে জিতে তিনি আসলে সমর্থকদের মনটা আরও একবার জয় করতে চান, কিন্তু সেটা কতখানি সম্ভব সেটা দেখার বিষয়। হাভিয়ার কাবরেরা কি বলছেন এই ম্যাচের আগে, চলুন শুনে আসি।
Part of this job. I have gone through all kinds of ups and downs in these 4 years already. We have had very positive feedbacks many times. Sometimes we have been well, negative criticism, and but I think you can see that the people is around the team and the people are expecting many good things for the team. The team is playing well, but definitely we need that win that will make everything more peaceful in that sense. I think all of us are learning from this situation, and in the end, it's for the benefit of football, for the country. After the disappointment, no, of the not getting those wins that probably we have deserved, is winning against India at home, which would be probably.
একটা সময় এমন ছিল না যখন লিওনেল মেসি তার ক্লাব থেকে যখন জাতীয় দলে ফিরতেন সেই সময়টা তার জন্য বেশ ভালো কাটতো, মানে পিএসজির সময়টার কথা বলছি, কারণ ওই জায়গায় তিনি খুব বেশি যে উপভোগ করতে পারছিলেন না সেটা ওই সময় যেমন দৃশ্যমান ছিল, পরে গিয়ে তিনি নিজের মুখেও স্বীকার করেছেন। হামজা চৌধুরীর ক্ষেত্রে এখনকার সময়টা ঠিক ওরকম, যখন তার লেস্টার সিটিতে সময় খুব একটা ভালো যাচ্ছে না, তার কাঙ্ক্ষিত যে ধরনের পারফরমেন্স সেটা তিনি করার সুযোগটাই পর্যন্ত পাচ্ছেন না, সেই মুহূর্তে তিনি যখন জাতীয় দলে ফিরলেন সেখানে তার একটা স্টেটমেন্ট দেওয়ার সুযোগ আছে, সেটা তার জাতীয় দলের জন্য যেমন আছে অর্থাৎ বাংলাদেশের জন্য, ঠিক একইভাবে লেস্টার সিটিকে জানান দেওয়ার জন্য। লেস্টার সিটি কোচ মাতি সিফুয়েন্তে এই মুহূর্তে আছেন প্রবল পরিমাণে চাপে। নরউইচের সঙ্গে ওই ম্যাচটা তারা যদি শেষ মুহূর্তে গোল দিয়ে না জিততে পারতেন তাহলে হয়তো সেই কোচকে বরখাস্তও হতে হতো। এইরকম একটা পরিস্থিতির ভেতরে হামজা চৌধুরীর এই লড়াইটা তাই শুধুমাত্র ভারতের সঙ্গে জয়ের লড়াই নয়, হামজা চৌধুরীর এই লড়াইটা একদিক থেকে আপনি যদি চিন্তা করেন তাহলে সেটা সম্ভবত লেস্টার সিটিতে নিজের জায়গাটা ফিরে পাওয়ার লড়াইও, এবং সেই লড়াইয়ে হামজা চৌধুরীর সঙ্গে আছে গোটা বাংলাদেশও।